আজকেও আমি তোমাদের জন্য একটু লাইভে গল্প করতে, তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো তোমরাও তাড়াতাড়ি জয়েন করো লাইভটা। আ কিচ্ছু করি না। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটাতে। কি বাবা? হ্যাঁ, তোর বোমা করে গেছে,
হুম
তোর বোমা করে গেছে।
বিটি দিদি ভাই।
হ্যাঁ, কার ফোটা দিছিস রে?
হুম হুম কোথায় পোটা দিতাম?
কার ফোটা দিছিস তুই?
পোটা তুই করে ইয়া
কয়টা ফোঁটা দেয় মানুষ? কয়টা ফোঁটা দেয়?
দুইটা ভালো।
আমাকে কেমন দেখা যায়? তাই নাকি?
হুম
দুইটা ফোঁটা দিয়ে ভালো দেখা যায়?
ওমা তাই
ইস বাবা, এমন করে কেন রে? এটা তুমি দাও,
এটা এটা কালো,
এটা আমি দেবো,
এটা কালো, এটা কালো।
তুমি দিবা। কাই দিবে? এটা কি ধরনের ভাষা? কে দিবে?
কে দিয়ে এটা? তা কে দেবে?
আমি
এটা কাই দিবে? হ্যাঁ হ্যাঁ
আমি খারাপ লোকের সঙ্গে কথা বলি না, ভদ্র কথা বলো, বলো।
বাবা।
কাই তোর বাবা?
বাবা
তিনজন লাইভটা দেখছো, কমেন্ট করো।
বাবা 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 বাম বাম বাবাম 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 বাম বাম বাম
তুই কি পাকা পড়ে?
বাম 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 বাম।
দেখি একজন কমেন্ট করছে বাবা, মেহবুবুর কি কি মেহ বুবুর রেহেমেইন, হাই হ্যালো।
হ্যাঁ
তোমরা কে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। Hello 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 hello.
কি দেখি
বাবা ছাগলটা বাড়ি নিয়ে যা,
কে
ঘর তুই যা।
কে
আসাম, thank you reply করার জন্য। আসাম থেকে লাইভটা দেখছো, ভালো লাগলো। তুমি আসাম থেকে লাইভটা দেখছো।
বাই
আরে মোনা করে
নিয়ে রাখো
তুই নিয়ে যাও,
তুই
তুই নিয়ে যাও, তুই নিয়ে যাও,
তুই নিয়ে তুই নিয়ে
তুমি নিয়ে যাও,
নিয়ে দাও
তুমি নিয়ে যাও।
তুমি নিয়ে দাও আমাকে মোবাইল দাও, তুমি নিয়ে দাও।
বাবা কি হচ্ছে? লাভ you বৌদি, দুর্গাপুর। Thank you Durgapur থেকে লাইভটা দেখার জন্য।
নিয়ে দাও।